নমস্কার, Santanu Hazra বলছি। সোনা সোনা সোনা, সোনার দাম বেড়েছে, সোনা 1 লাখ টাকা ভরি হয়েছে। আমাদের যেন সবই সোনা, আমাদের অঙ্গে সোনা, ভঙ্গে বঙ্গে সোনা। আমাদের কথায় কথায় বলে না, সোনার বিছানা, সোনার চামচ, সোনার অপের, সোনার বাংলা। আমাদের বাংলাটাই সোনার। তো সোনা ছাড়া আমাদের আর কিছু নেই। সোনা সোনা সোনা, আমাদের গানে সোনা, গা গা রে পাখি গা, সোনায় ভরিয়ে দেবো গা, সোনার শিকল দেবো। অর্থাৎ ক্রীতদাসের পরনের শিকলটিও সোনা দিয়ে বাঁধিয়ে দিতে চায়। কত সোনা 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 সোনা, সবই সোনা। আমাদের বিশেষ অঙ্গটির নামও সোনা। তাই এই সোনা দিয়ে সব গান, সোনা দিয়েই আমাদের যত লড়াই, সোনার লড়াই। সোনা স্বর্ণালী সন্ধ্যায়, সন্ধ্যাকেও স্বর্ণালী বলি, বিকালের সোনারও চুরি করে নিয়ে গেছে বিকালের, সে গানেই আছে। আরও আছে, কফি হাউসের সেই আড্ডাটা নেই, কোথায় হারিয়ে গেল, সোনালি বিকেলগুলো আজ আর নেই। অর্থাৎ সবই সোনা। সোনা ছাড়া বাঙ্গ জীবনের কিছু হয় না। তাই তো সোনার দাম বেড়েছে বলে এত লাফালাফি। তো সোনার দাম বেড়েছে, 10 গ্রাম সোনার দাম 1,22,000। অর্থাৎ এক ভরি সোনা, আমাদের যে গয়নার জিনিসে সোনা লাগে, এই সোনাটা এই 1 লাখের ধারে কাছে ভরি গিয়েছে। ভরি মাপি করি আমরা, সোনার সঙ্গে একদম তুল্যমূল্য বিচার ভরি। ভরি বলতেই আমাদের সোনার কথা মনে হয়। তাই সোনা আমরা সর্ব অঙ্গে আমরা এই সোনা পরি, নাকে নোলক থেকে, কানের দুল থেকে, মাথায় থেকে, কোমরে বলুন। আর সোনা পেলে মানুষ খুব আনন্দ পায়। তা এই সোনা দাম বেড়েছে বলে আমাদের অর্থমন্ত্রী বলেছেন যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, এত বৃদ্ধি হয়েছে, এত বৃদ্ধি হয়েছে যে 30,000 টাকা থেকে 1 লক্ষ টাকা উঠেছে সোনার দাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। তার জন্য আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলো, আমাদের দ্রব্যমূল্য এমন জায়গায় চলে গেছে যে আমাদের আর লড়াইয়ের জায়গাটুকুও নেই। এটা কদিন আগে আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন। তার মানে সোনার দামের উপর আমাদের সব কিছু নির্ভর করে। সোনা ছাড়া যেন পৃথিবীতে আর কিছু নেই। এই সোনাও আমরা কেমিস্ট্রি বইয়েও পড়ি যে সোনাতেও জং ধরে।
জলের সংস্পর্শে এলেই সোনাতে জং ধরে। তো এবার ব্যাপার হচ্ছে, শুনুন, এবার ইকোনমিক্সের কথা আসি। আমাদের দেশের সোনাটা সব আমাদের মায়েদের। ধরুন তারা, আমার মা তার বাপের বাড়ি থেকে 50-100 ভরি সোনা নিয়ে এসছেন, এবার আমার মেয়ের বিয়ে হয়েছে সেই সোনা থেকে, তার মেয়ের বিয়ে হবে সেই সোনা থেকে, অর্থাৎ আমার ভাইজির বিয়ে হবে আমার বৌদির সোনা থেকে, আর বৌদির বিয়ে হয়েছে তার মায়ের সোনা থেকে। এতে চলছে ইনস্ট্যান্ট সোনা। আমাদের যে সোনাটা আছে সে সোনাটা একদম ইনস্ট্যান্ট, মাঝে মাঝে কমে, বাড়ে কম, বাড়ে খুব কম, কম কমছে সোনা আর কি। কারণ জনগণ বাড়ছে না, জনসংখ্যা বাড়ছে, মেয়ের সংখ্যাও বাড়ছে, তাদের যতবার বিয়ে হচ্ছে তাদের একটু হয় সোনা কিনতে হচ্ছে আরও। আমাদের সোনাটা সবই আমাদের মায়েদের হাতে এবং গচ্ছিত হয়ে আছে, দেশ থেকে বেরোয় না এগুলো। আর সরকারের যে সোনা সেটা খুব কম পরিমাণে, 800 টন। আমেরিকা বহু চক্রান্ত করে এই সোনার দামটা বাড়ালে। তা আমেরিকায় সোনা গচ্ছিত আছে 9000 টন, আর চায়নাতে সোনা আছে ওদের সরকারের হাতে মাত্র 5000 টন। আর আমাদের আছে খুবই কম, আমাদের ভারতের হাতে সরকারের হাতে আছে 800 টন, অর্থাৎ 3 অক্ষরে। আর ওদের আছে 9000 টন কি 5000 টন। ওদের সোনা বলতে কিছু ওষুধে লাগে, আর দুটো একটা মেয়ে মাকড়ি পরে, ছোটো ছোটো। তা সোনা আমাদের যেটুকু আছে সবটা আমাদের মায়েদের হাতে আছে। এই মায়েদের হাতে কত সোনা আছে জানেন? বাড়িতে গচ্ছিত 21,000 টন, যেটা ভারত, চীন, আমেরিকা, জাপান সব সম্মিলিতভাবে যে সোনাটুকু, তারও ঠিক ডবল সোনা ভারতের মায়েদের হাতে আছে। অর্থাৎ এই সোনাটা আমাদের নিজস্ব সোনা, আমাদের লক্ষ্মীর সোনা। এই সোনাটা তাহলে যারা 20,000 টাকায় সোনার ভরি কিনেছেন তাদের আজকে 1 লাখ টাকা সোনার ভরি হয়েছে, অর্থাৎ আমরা বড়লোক হয়ে গেছি। এবং ইকোনমিক্সে একটা প্রভাব পড়েই। ইকোনমিক্সে যদি সামান্য দুটো সোনার দোকান চুরি হয়, ডাকাতি হয়, তাহলেও একটা তার প্রভাব পড়ে। এই যে এমনি বলছে যে সোনার দাম বেড়েছে, আমাদের ইকোনমিক্সে প্রভাব পেয়েছে, মুদ্রাস্ফীতি হয়েছে, তেমনি গোটা বিশ্বের মধ্যে সমস্ত সোনা একজাট করলেও আমাদের মায়েদের সোনা থেকে সে 1 গ্রামও বেশি নয়।
তাহলে এটা কি? ইকোনমিক্সের এক জটিল, অর্থনীতির এক জটিল জায়গা এটা, বুঝতে অনেক সময় লাগবে। তো দর্শকদের অনুরোধ করছি যে আপনারা বলুন কি কি থেকে কি হয়েছে। ধন্যবাদ।